আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এমন এক জালিম রানীর গল্প শোনাব যে তার রাজ্যে থাকা প্রজাদেরকে সালাত আদায় করার অপরাধে বাঘের শিকার বানাত আর বাঘ তাদেরকে টুকরো টুকরো করে খেয়ে ফেলত। ওই রানী যখন একজন আল্লাহর নেক বান্দাকে ওই বাঘের সামনে ফেলে দিয়েছিল, তখন বাঘ সেই ইমানদার বান্দার সাথে কি করেছিল তা জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অনেক বছর আগে বাগদাদের একটি রাজ্যে রানী সুলতানা রাজত্ব ছিল। সে খুবই কঠোর স্বভাবের অধিকারী ছিল। রাজ্যে বসবাসকারী প্রজাদের মধ্যে যদি কেউ আল্লাহর ইবাদত করত বা সালাত আদায় করত, সে ওই ব্যক্তিকে ধরে নিয়ে বাঘের শিকার বানিয়ে ফেলত। তারপর বাঘ ওই নামাজি ব্যক্তিকে টুকরো টুকরো করে খেয়ে ফেলত। এই ভয়ানক শাস্তির কারণে ওই গ্রামের কেউ আল্লাহ তাআলার ইবাদত করতে পারত না। তারা সকলে রানীকে খুব ভয় পেত। কিন্তু ওই রাজ্যের পাশেই ছোট্ট একটি গ্রাম ছিল, যে গ্রামের ব্যাপারে রানী সুলতানা জানত না, আর সেই গ্রামের লোকজনও সুলতানা নামক কোনো রানীকে চিনত না। তারা তাদের মতো সুখে শান্তিতে জীবনযাপন করছিল। সে গ্রামের জনসংখ্যা ছিল খুবই কম, কিন্তু যতজন ছিল তারা প্রত্যেকে খুবই নেক এবং পরহেজগার ছিল। ওই গ্রামে ফাতেমা নামক এক বুজুর্গ মহিলা তার ছেলেকে নিয়ে বাস করত। তার ছেলের নাম সুলেমান। সে খুবই নেক ইমানদার ছিল। গ্রামের সবাইকে সে ইসলামের দাওয়াত দিত। সকলে তাকে একজন আল্লাহর অলির মতোই মানত। সুলেমান মসজিদে ইমামতি করত আর মাদ্রাসায় ছোট ছেলেমেয়েদেরকে কোরআন শিক্ষা দিত। এর পাশাপাশি বনে কাঠও কাটত। সোলেমানের মা কিছু ছাগল পুষত আর ছাগলের দুধ বিক্রি করে সংসারের খরচ চালাত। এভাবে বেশ ভালোই কাটছিল তাদের দিন। একদিন সুলতান বনে কাঠ কাটতে গিয়ে ক্লান্ত হয়ে একটি গাছের ছায়ায় বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ সে ঝোপের আড়াল থেকে কোনো বন্যপ্রাণীর কান্নার আওয়াজ শুনতে পেল। অত্যন্ত সন্তর্পণে হাতে কোড়াল দিয়ে সুলেমান ঝোপের দিকে এগিয়ে গেল। সে দেখল একটি বাঘ পায়ের ব্যথায় কান্না করছে, তার পায়ে কাটার মতো কিছু আটকে রয়েছে। সুলেমান একবার ভাবল, সে যদি ওই বাঘের পা থেকে কাঁটা বের করতে যায় তাহলে বাঘ সুস্থ হওয়ার পর যদি তাকে আক্রমণ করে বসে। কিন্তু পরক্ষণে সে ভাবল বাঘটা অনেক কষ্ট পাচ্ছে, তাই আল্লাহর নাম নিয়ে ধীরে ধীরে বাঘের কাছে এগিয়ে গিয়ে বাঘের পা থেকে কাঁটা বের করে দিল। কাঁটা বের হওয়ার সাথে সাথে বাঘটি যেন নতুন করে প্রাণ ফিরে পেল। কিন্তু সে সোলেমানের দিকে আক্রমণ করতে এগিয়ে আসার বদলে বনের দিকে ফিরে গেল। সোলেমানও কাঠ নিয়ে বাড়ির পথে চলল। একবার সে পেছন ফিরে তাকিয়ে দেখল ওই বাঘটাও তার দিকে তাকিয়ে আছে, যেন সে সলছল নয়নে সুলতানার শুকরিয়া আদায় করছে। বাড়িতে সে অনেক মানুষের ভিড় দেখে সুলতান অবাক হয়ে গেল। সে দেখল তার গ্রামের মানুষজন ছাড়াও অপরিচিত কিছু মানুষও তার বাড়িতে উপস্থিত রয়েছে।
সে সবাইকে জিজ্ঞেস করল, কি হয়েছে চাচা, ইনারা কারা, আর আপনারা সবাই আমাদের বাড়িতে কি করছেন? তখন তাদের গ্রামের একজন বলল, বাবা, এরা খুবই নির্যাতিত, অত্যাচারিত, তাই সাহায্যের জন্য তোমার কাছে এসেছে। আসলে অপরিচিত সেই লোকজন ছিল রানী সুলতানার রাজ্যের প্রজা। তারা সবাই একে একে তাদের কষ্টের কথা সুলতানকে খুলে বলল। তাকে জানালো কিভাবে তারা বছরের পর বছর ধরে ওই জালিম রানীর কাছে অত্যাচারিত হয়ে আসছে। আল্লাহর ইবাদত করার অপরাধে এত কঠোর শাস্তির কথা শুনে সোলেমানের মন কেঁদে উঠল। সে আর দ্বিতীয়বার ভাবল না। তার মায়ের অসংখ্য নিষেধ অমান্য করে সে ওই রাজ্যবাসীদের সাথে তাদের রাজ্যে যাওয়ার জন্য রওনা দিল। সোলেমান সরাসরি রানী সুলতানার প্রাসাদে চলে গেল। পাহারারত সিপাহীদেরকে রানীকে গিয়ে খবর জানাতে বলল। দুজন সিপাহী রানীকে খবর জানালো, রানী সাহেবা, আপনার সাথে কোনো এক আগন্তুক দেখা করতে এসেছে। তখন সুলতানা বেগম বললেন, আমি এখন কারো সাথে দেখা করতে পারবো না, তাকে পাঠিয়ে দাও, বলো এখন রানী বিশ্রাম করছেন। আসলে রানী সুলতানা খুবই বিচক্ষণ একজন মহিলা ছিলেন। তিনি খুব ভালো করে বুঝতে পেরেছিলেন কোনো গ্রামের মানুষ তো সরাসরি প্রাসাদে তার সাথে দেখা করতে আসবে না, কারণ সবাই তাকে দেখে ভয় পায়। তাই নিশ্চয়ই তার সাথে এমন কেউই দেখা করতে এসেছে যে তার মোকাবেলা করতে চায়। তখন রানী সুলতানা তার গুপ্তচরকে পাঠিয়ে দিলেন সেই আগন্তুকের বৃত্তান্ত জানার জন্য। গুপ্তচর সুলেমানের যাবতীয় খবর নিয়ে ফিরে আসার পথে গ্রামের লোকদেরকে বলাবলি করতে শুনল। আসলে রানী ভয় পেয়েছেন, তাই তো সুলেমানের সাথে দেখা করেননি। এসব কথা শুনে গুপ্তচরের খুবই রাগ হল। সে রানীকে গিয়ে সব কথা বলে দিল। সে বলল, গ্রামের সবাই আপনাকে ভীতু বলছে, সবাই বলাবলি করছে আপনি ভীতু বলেই ওই সুলেমানের সাথে দেখা করেননি। তখন সুলতানা জিজ্ঞেস করলেন, কে এই সুলেমান? গুপ্তচর বলল, সে পাশের গ্রামেই থাকে, শুনেছি সে নাকি অনেক ইমানদার আর পরহেজগার আল্লাহর বান্দা। রানী তৎক্ষণাৎ হুকুম দিলেন সুলেমানকে প্রাসাদে ধরে নিয়ে আসার জন্য। দুজন রক্ষী গিয়ে সুলেমানের বাড়িতে গিয়ে তাকে তালাশ করল। তারা সুলেমানের মাকে হুমকি দিল। সুলেমানের মা ফাতেমা বললেন, আমার ছেলে একজন সত্যিকারের মুসলমান, সে তোমাদের মতো কাপুরুষকে ভয় পায় না। এমন সময় মসজিদ থেকে সুলেমান এসে উপস্থিত হল। রক্ষীরা সুলেমানকে সকল রাজ্যবাসীর সামনে দিয়ে ধরে প্রাসাদে নিয়ে গেল। রাজ্যবাসীরা ভয় পেয়ে গেল এই ভেবে যে এখন তাদের কি অবস্থা হবে। সুলেমানকে দেখা মাত্র রানী সুলতানা বলল, কি ভেবেছ তুমি আমার মোকাবেলা করবে? তখন সুলেমান বলল, কত বড় নাফরমান বান্দি আপনি, নিজে আল্লাহর সৃষ্টি হয়ে আপনি কিনা আল্লাহর বান্দাদেরকে তার ইবাদত করতে বাধা দিচ্ছেন, আপনি নিজেই তাদের সৃষ্টিকর্তা হতে চাচ্ছেন। সুলেমান বলল, দেখুন, আমি আপনার সাথে কোনো ঝামেলা করতে আসিনি, আমি শুধু চাই আপনি গ্রামবাসীদের ওপর এই অকথ্য নির্যাতন বন্ধ করুন। তখন রানী সুলতানা বললেন, ও আচ্ছা, ঠিক আছে, যদি তুমি আমার সিপাহীদের সাথে লড়াই করে জিতে যাও তবে আমি তোমার কথা মেনে নেব, অন্যথায় তোমাকেও আমি বাঘের শিকার বানাবো।
সুলেমান রানীর শর্তে রাজি হয়ে গেল। তৎক্ষণাৎ ময়দানে দুজন সিপাহীর সঙ্গে সুলেমানকে লড়াই করতে বলা হলো। সুলেমানের মনে আল্লাহ তাআলার প্রতি অগাধ ভরসা ছিল। সে ময়দানে নামতে দুজন সিপাহীকেই কুপোকাত করে ফেলল। কিন্তু লড়াই বিজয়ী হওয়ার পরেও রানী সুলতানা সুলেমানকে জেলখানায় বন্দী করে ফেললেন আর তার সিপাহীদেরকে বললেন, যাও তোমরা গিয়ে সমগ্র গ্রামে ঘোষণা করে দাও, কাল সকালবেলা প্রাসাদের ময়দানে রানী সুলতানার সাথে মোকাবেলা করতে আসা মূর্খ সুলেমানকে বাঘের শিকার বানানো হবে। সবাই যাতে তা দেখার জন্য যথাসময়ে উপস্থিত থাকে, আর সুলেমানের মা যেন অবশ্যই উপস্থিত থাকে। যে এই তামাশা দেখতে উপস্থিত থাকবে না তাকেও বাঘের শিকার বানানো হবে। এই ঘোষণা শুনে গ্রামবাসীরা থরথর করে কাঁপতে থাকল। স্বাভাবিকভাবেই কেউই বাঘের শিকার হতে চাইবে না, তাই তাদের সবাইকে ময়দানে উপস্থিত হতেই হতো। সকলে যথাসময়ে রাজপ্রাসাদের ময়দানে উপস্থিত হল। ময়দানে প্রথম সুলেমানকে আর তারপর বাঘসহ বাঘের খাঁচা আনা হলো। রানী ঘোষণা করলেন, তোমরা জানো আজ তোমাদের এই ময়দানে কেন আহ্বান করা হয়েছে? যাতে তোমরা বুঝতে পারো আমার বিরোধিতা করার ফলাফল কি। বাঘের কাঁচা খুলে দেওয়া হলো। বাঘ দৌড়াতে দৌড়াতে সুলেমানের সামনে এসে উপস্থিত হলো। কিন্তু সুলেমানের সামনে এসে বাঘ দাঁড়িয়ে গেল। খুব মনোযোগ দিয়ে সে সুলেমানকে দেখল আর তারপর সুলেমানের শরীর চাটতে শুরু করল, তার আশেপাশে ঘুরতে শুরু করল। রানী সুলতানা খুবই রেগে গেলেন। তিনি তার সিপাহীদেরকে বললেন, এটা কেমন বাঘ ধরে নিয়ে এসেছ? এই বাঘ কি ক্ষুধার্ত নয়? তখন সিপাহীরা বলল, হ্যাঁ রানী সাহেবা, এই বাঘ 3 দিন ধরে কিছু খায়নি। আমরা নিজেরাও বুঝতে পারছি না সে কেন এ যুবককে খাচ্ছে না। তখন রানী রেগে গিয়ে তার ব্যক্তিগত বাঘকে ধরে নিয়ে আসতে বললেন। সিপাহীরা রানী নিজের বাঘটি ধরে নিয়ে এসে ময়দানে ছেড়ে দিল। কিন্তু দ্বিতীয় বাঘটিও একই কাণ্ড ঘটাল। দূর থেকে সব দেখে সুলেমানের মা ফাতেমা হাসছিলেন, কারণ তিনি বুঝতে পেরেছিলেন স্বয়ং আল্লাহ তাআলাই তার ছেলেকে সহায়তা করছেন। সুলেমানের দু চোখে ভয়ের চিহ্ন মাত্র ছিল না, মনে ছিল শুধু আল্লাহ তাআলার প্রতি অশেষ ভরসা আর বিশ্বাস। রানী সুলতানা হুঙ্কার দিয়ে উঠলেন আর সুলেমানকে তার কাছে ডেকে এনে জিজ্ঞেস করলেন, এই বাঘ দুটি তোমার কোনো ক্ষতি কেন করল না? তখন সুলেমান বলল, ও হে বোকা রানী, আপনি এখনো বুঝতে পারছেন না, এ হচ্ছে আল্লাহ তাআলার সাহায্য। যখন আল্লাহ তাআলা কাউকে সাহায্য করতে চায়, কেউ তার কোনো ক্ষতি করতে পারে না। এমন সময় প্রথম বাঘটি তার একটি পা সুলেমানের কোলে তুলে নিয়ে মাথা নত করল। সুলেমান বুঝতে পারল এটাই হচ্ছে সেই বাঘ যার পা থেকে সে কাঁটা বের করে দিয়েছিল। তারপর সে ওই দিনের জঙ্গলের ঘটনাটি রানীকে খুলে বলল। তখন রানী সুলতানা জিজ্ঞেস করল, তাহলে আমার নিজের দ্বিতীয় বাঘটি কেন তোমার কিছু করল না? তখন সুলেমান বলল, এটাই হচ্ছে আল্লাহর সাহায্য। এমন অলৌকিক দৃশ্য দেখে গ্রামের সকলের মাথা নত হয়ে গেল, কারণ তারা সুলেমানের ওপর থেকে বিশ্বাস ও ভরসা হারিয়ে ফেলেছিল। তখন সুলেমান বলল, তোমরা এতকাল নির্যাতিত হয়েছ কারণ তোমরা স্বয়ং আল্লাহকে ভয় না করে এই অত্যাচারী জুলুমকারী রানীকে ভয় পেয়ে এসেছ।
আল্লাহ তাআলার এই অলৌকিক মহিমা দেখে রানীর রাজ্যের সকল সিপাহী, সৈন্য, মন্ত্রী, সেনাপতি সহ সকলে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। অত্যাচারী রানী মাথা নত করতে বাধ্য হল। সে বলল, আমি এতদিন গ্রামবাসীদের ওপর অনেক অত্যাচার করেছি, আমি বুঝিনি আল্লাহ তাআলা এত মহান। আমি সকলের কাছে ক্ষমা চাচ্ছি, দয়া করে তোমরা আমাকে ক্ষমা করে দাও। তখন সুলেমান বলল, আপনি এত বছর ধরে সকলের প্রতি অনেক অত্যাচার করেছেন, এত সহজে আপনাকে কি করে ক্ষমা করে দেই? এখন আপনার রাজ্যবাসীরাই সিদ্ধান্ত নেবে আপনার সাথে কি করা হবে। তখন রাজ্যের সবাই একসাথে আওয়াজ তুলল আর বলল, এই জুলুমকারী রানীকে এই দুই বাঘের সামনে ছেড়ে দেওয়া হোক। যে অন্যায়ের সে এতদিন আমাদের সাথে করে এসেছে, সেই একই শাস্তি সেও এবার ভোগ করবে। রানীকে বাঘের সামনে ছেড়ে দেওয়ার সাথে সাথে দুটো বাঘ রানীকে টুকরো টুকরো করে খেয়ে ফেলল। ওই রাজ্যের মন্ত্রী হাত জোড় করে সুলেমানের কাছে ক্ষমা চাইল আর বলল, আমরাও শাস্তির যোগ্য। তখন সুলেমান বলল, আপনারাও এ রানীর ভয়ে ভীত হয়ে এতদিন তার দায়িত্বে হওয়া সব অন্যায় কাজকে বাস্তবে রূপ দিয়েছেন, কিন্তু যদি আপনাদের মনে আল্লাহর ভয় থেকে থাকে তাহলে এখন থেকে আর আপনারা তা করবেন না আশা করি। তখন মন্ত্রী সকলকে জিজ্ঞেস করল, আমি চাই সুলাইমান আজ থেকে আমাদের এ রাজ্যের বাদশার দায়িত্ব পালন করবে। রাজ্যবাসীদের সকলে সমস্বরে হ্যাঁ বলে উঠল। ছোট্ট একটি গ্রামের পরহেজগার যুবক থেকে সুলেমান হয়ে উঠল বাগদাদের একটি প্রসিদ্ধ রাজ্যের বাদশাহ। তারপর সে রাজ্যে ন্যায় প্রতিষ্ঠা হল। রাজ্যের সকল প্রজারা এরপর থেকে সুখে শান্তিতে আল্লাহর ইবাদত করে জীবন কাটাতে শুরু করল। এভাবে আল্লাহ তাআলা তার নেক বান্দাদেরকে দুনিয়া ও আখিরাতে সফলতা দান করেন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।